সৌদি আরব, ঠিক আছে? বলতে ভাই আমি এখানে বাংলাদেশে করতাম, আমি এখন সৌদি আরব এগুলো করতেছি। তা আমি আবার মেসেঞ্জারে পাঠাইলাম, ভাই তাহলে আমার নিয়ে যান। আমার বাইন্ডিং চার্জ এটা ধরেন হাজার যদি হয় তাহলে ৭,০০০ টাকা হাজার, হাজার নেব ৪,০০০ টাকা, এটা নেবো ৫,০০০ টাকা, এই যে একটা আছে ৬,০০০ টাকা, এই এটা আছে ৬,০০০ টাকা, মানে এরকম আর কি।
আমরা দেখবো একবারে।
মানে সাইজ আছে, মোটা পাতলা আছে। সেটটা আসলো মানে এটার আমি Bag বানিয়ে দেবো, এই হলো আমার কাজ। এসে অর্ডার দেবেন, আপনি সাইজ বলবেন কি সাইজ লাগবে, সাইজ বলার পরে দেখা যাচ্ছে কতগুলা মাল লাগবে, 50% মনে করেন অ্যাডভান্স দিতে হবে,
এদিকে এদিকে।
ঠিক আছে? মানে 50% অ্যাডভান্স দিতে হবে টাকা, ঠিক আছে? দেখা যাচ্ছে 10,000 মাল আপনি কি ৫,০০০ মাল আপনি অর্ডার দেবেন, ৫,০০০ মালে মনে করেন আপনার ২ লক্ষ টাকা বিল আসলো, আপনার মনে করেন ১ লক্ষ টাকা অগ্রিম দেবেন, ঠিক আছে? মানে কাগজের টাকা, প্রিন্টিং টাকা, মানে কিছু টাকা আর কি, মানে এমনিতে আমি ইনভেস্ট করবো না, আপনার কিছু দিতে হইলো, এভাবে আর কি নিয়ে অর্ডার। আর যদি বলেন যে না, আপনি কাগজ কিনে দেবেন, আমি শুধু বাইন্ডিং করে দেবো, ঠিক আছে? সেক্ষেত্রে হালকা কিছু টাকা দিলেই হয় আর কি। দেখা যাচ্ছে ৫,০০০ মাল ঢোকালেন, আমার ৫,০০০ টাকা দিলেন, আমার বিল মনে করেন ২৫,০০০ টাকা ৫,০০০ মালে, খালি বাইন্ডিং চার্জ। তাতে ৫,০০০ টাকা দিলেন, আর মাল যখন নিয়ে যাবেন ডেলিভারি তখন বাদ বাকি টাকা দিয়ে দেবেন। অন্য জায়গাতে মেশিন, আমাদের মেশিন না, আমরা শুধু বাইন্ডিং, তার মানে অর্ডার নেই আর কি, আমাদের অফিস আছে উপরে আর কি, পুরো ব্যাগটা কমপ্লিট করে আর কি।
শুধুমাত্র
যেমন ফুল এরকম সেটা, যেমন এই যে আসলো, এই যে এটা এটা দিয়ে আসলো, এরকম একটা Bag বানাবো আর কি। যেমন এই সেটটা আসলো, মানে এটার আমি Bag বানিয়ে দেবো, এই হলো আমার কাজ। আমার বাইন্ডিং চার্জ এটা ধরেন হাজার যদি হয় তাহলে ৭,০০০ টাকা হাজার, হাজার নেবো ৪,০০০ টাকা, এটা নেবো ৫,০০০ টাকা, এই যে একটা আছে ৬,০০০ টাকা, এই এটা আছে ৬,০০০ টাকা, মানে এরকম আর কি।
একবারে
মানে সাইজ আছে, মোটা পাতলা আছে,
এগুলো তো শুধু বাইন্ডিং,
হ্যাঁ শুধু বাইন্ডিং। আর মানে ফুলেরটা আবার যে বললাম বেশি রেট, যে কাটিং মেশিন আছে এখান থেকে কাটা লাগে মানে বেশি করে। এখন একটা তো এ কারণে একটা আমি মনে করেন হাতে কাটতেছি।
কাটিং মেশিনে কাটেন এটা না?
হ্যাঁ এই যে কাটিং মেশিন আছে ওদিকে, এই যে কাটলাম, এটা হলো ফিনিশিং দিলাম, ফিনিশিংটা দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাটিং মেশিনে তো তখন একটা কাটা লাগে না, একসাথে কতগুলো কাটা
100, হ্যাঁ একসাথে ৫০০, ১,০০০, ৬০০ এরকম, ১,০০০ পিস একবারে কাটে।
একবারে কাটা, সেখানে ফিনিশিংটাও ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ভালো। যেমন এই যে প্রথমে একটা বাস দিলাম, একটা বাস দিলাম, এখানেও বাস দেওয়া লাগে।
আচ্ছা, প্রথম বাসটা কি হবে ওটা?
এখানে আমার মার্ক, প্রথম বাস আমি মার্ক, যেমন এখানে যতটুকু জায়গা আছে না, ঠিক আছে, আবার এখানে অতটুকু জায়গা রাখলাম, এটা আমার চোখের আইডিয়া।
প্রথম বাসটা কেন? হ্যাঁ, আচ্ছা
আবার এখানেও ভাঁজ দিতেছি যে এখানে যতটুকু জায়গা রাখতেছি ঠিক এখানে অতটুকু জায়গায় যায়, ঠিক আছে।
আচ্ছা
তারপর একটু তো এই যে সেদিক হয় মানে চোখের দিতে
এগুলো তো আপনার হাতেই করেন অ্যানালগ,
সব হাতে, মেশিন কোনো কাজ নেই।
মেশিনে শুধু কাটিং।
হ্যাঁ শুধু কাটিংটাই। আর এই যে প্রিন্ট করছে মেশিনে, আর এই বাইন্ডিং বাইন্ডিং সব হাতে।
আচ্ছা,
এরপরে যে এখন আঠা লাগাবো।
ওই দেন।
হুম হুম এটা আর ছুটবে না,
এই যে এত দ্রুত করলেন, এতে বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে না?
না তো হাতের কাজ তো তাড়াতাড়ি না করলে তো পোষাইব না আবার, এটা আস্তে আস্তে কাজ না। এই যে ভাঙলাম, এটাকে বলা হয় তলা ভাঙ্গা, বুঝছেন? তলা ভাঙলাম, হচ্ছে না? এখন এখানে একটা, হ্যাঁ এটা তলা, এখানে একটা,
এটা তলা তলা হলো নাকি? ওটা কি বসাচ্ছেন?
এটা বোট,
আচ্ছা,
এটা
এটা ও মেশিনে কাটতে হয় না, গোলা বেশি করে কাটি আমি।
কি আপনি নর্মাল কাগজ দিয়েই করেন না এটা একটু মোটা কাগজ?
এটা মোটা দেওয়া লাগে, এটা একটা মোটা লাগে, মোটা প্লাস এটা হয় না, সাদা দেওয়া লাগে, এটা মোটা দেওয়া লাগে তো, আর ভালো কাগজটা দিলে ভালো। এখানে দেওয়া লাগে এই গামটা, এই সাদাটা
ও আচ্ছা, আগে একটা গাম দিলেন, পরে আবার আরেকটা।
দিলাম, এটা দিলাম, আর এখানে আবার এই যে গামই দেবো।
দুইটা গামের দুই রকম কি কার্যকারিতা বলেন তো একটু?
একটা হলে লেমিনেশন আলা, মানে উপরে পলিথিন আছে না, এই গামটা দিলে পলিথিনের ভিতরে লাগবে, ঠিক আছে, আর এটা লাগবে না, এই কারণে এই গামটা আলাদা।
হ্যাঁ, লাগবে লাগবে না।
এটাকে বলা হয় সলিউশন, আর এটা লাইকে। আবার এখানে দুইটা বোর্ড লাগাইতে হয়, ছোট ছোট বোর্ড দুটো হলে
এটা হাতলের জন্য নাকি?
হাতলের লেগে।
এই বোর্ডটা কিসের জন্য একটু বলেন?
এটা হলে এখানে শক্ত হলে এখানে যদি ধরে কিছু, মানে ওয়েটটা একটু বেশি নিতে পারে, আর যদি পাতলা জাল তো ছিঁড়ে যাবে, এ কারণে মনে হয় মোটা কাজটা দিলাম। এখন এটা ছিদ্র করতে হবে, লাগানো, এই যে এটা আইলেটটা লাগাই, হ্যাঁ
ওই পিনটা লাগানোটা না? তা আপাতত এটা দেখি, আপনি পিন লাগানো দেখবেন পরে।
এটা মেশিনে মারবো,
হ্যাঁ, এই মাপ ছাড়া যে আপনি কাটলেন,
মেশিনে মেরে দেবো।
আর মেশিনে
ওই আর চোখের আইডিয়া আমার, সব চোখের আইডিয়া, মানে একটু এদিক সেদিক হয়, সমান হয়েছে, হালকা একটু এদিক সেদিক হইতে পারে,
সব কি চোখের আইডিয়া? আবার একটু দেখেন, আবার একটু দেখেন, আবার
এই সমান হয়েছে।
সমান হয়েছে।
এই সমানটা কিভাবে করলেন?
আমার চোখের আইডিয়াতে করলাম এটা, মানে করতে করতে মানে আমার অভ্যাস হয়ে গেছে এটা। আমি যেখানে এখানে কয়টা মাল ধরছি আমি বলে দিতে পারবো না, হয়তো দু একটা এদিক সেদিক হবে, করতে করতে তো অভ্যাস হয়ে গেছে।
আবার বলেন ওটার নাম।
এর নাম কি?
এটার নাম হলো আইলেট, আইলেট।
আইলে
হ্যাঁ এটা এখন মারবো হাতে।
এখন মারতে হবে যেটা ফিনিশিং।
আচ্ছা, এটা হাতে করছেন, এটা কি আসলে মেশিনে করেন?
এটা মেশিনেও করা যায়, কিন্তু হাতে বেশি করি। হাতে করলে সুন্দর হয়।
হাতেরটা ভালো হয় মেশিনে।
হ্যাঁ, মেশিনে করে মোটা মালগুলা, মোটা মাল আবার হাতে করতে গেলে না এখানে ভেঙে যায়, খারাপ দেখা যাবে, দেখতে খারাপ লাগে।
একটা আচ্ছা শেষে বলি।
হয়ে গেল গা। এখন এখন এটা ডাস্টিং লাগাইতে হবে।
এরপরে কাজ কি?
এটা যে সুতা লাগাবো,
আচ্ছা, সুতাটা লাগান।
এই যে মাপটা নিচ্ছেন, এদিকে চোখের মতো, মানে
ওই যে আমার মানে একটা ব্যাগ কতটা হলো, বড় ব্যাগ হলে বড় সুতা দেবো, ছোট ব্যাগ হলে ছোট সুতা,
আচ্ছা, কোনো মাপ ছাড়াই যে কাটলেন, এটা সঠিক হবে নাকি বেশি কম হয়ে যাবে, বেশি হবে?
সঠিক হবে। না দেখি মাল এই হালকা একটু বড় হয়েছে, এটা তো একটু ছোট হলে চলে, কিন্তু বড় এক বছর কাজ করতেছি, 22 বছর চলে, মানে অভিজ্ঞতা হয়ে গেছে না অনেক।
22 বছর কি এই কাজই শুধু?
এই কাজ হয়েছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন একটু একটু দুই হাতে ধরেন, ধরে উঁচা করেন।
একটু ব্যাগটা দেখান তো।
কিছু বলি।
আচ্ছা, এই একটা ব্যাগ বানায়।